হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর ঘড়িতে এখনই 6:30 মতন বাজবে। আজকের অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে, বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। ইচ্ছে করে যে একদম সকাল থেকে তোমাদের সমস্ত কিছু শেয়ার করব, তবে না সেটা আর হয়ে ওঠে না। আর এখন যেহেতু শীতের বেলা না, ওই ক্যামেরা নিয়ে এদিক ওদিক না করে অফ ক্যামেরাতে আর কি বাসি কাজগুলো সেরে নিয়েছি। তারপরে স্নান করে এখন ঠাকুর পুজোটা করে নিচ্ছি। সকাল সকাল উঠে বাসি কাজকর্মগুলো হয়ে গেলে না অনেকটাই নিশ্চিন্ত লাগে। আর আমাদের যেহেতু বড় একটা উঠোন রয়েছে, তোমরা তো দেখেছো, ঝাড় দেওয়া, জল ছটা দেওয়া এবং পুরো উঠোনের সামনেটুকু ধুয়ে দেওয়া একটু অনেকটাই সময় লেগে যায়। ও বাড়িতে তো দেখতেই ওখানে কিন্তু কোনো উঠোন ছিল না, তাও বাড়ির সামনে যে 2-3 ধাপের আর কি সিঁড়ি ছিল সেই জায়গাটা ধুয়ে দিতাম। আর এখন যেহেতু বড় উঠোন পেয়েছি, সবসময় চেষ্টা করি বাড়ি থেকে অন্তত যখন চিকুর পাপা অফিসে যাবে তখন যাতে একটা পরিষ্কার পরিচ্ছন্ন উঠোন থেকে আর কি বার হতে পারে। কেননা বাসি উঠোন থেকে কখনোই কিন্তু বাইরে যাওয়া কিংবা কোনো শুভ কাজে যাওয়া একদম ঠিক নয়। সেই জন্য কী করি, সবসময় চেষ্টা করি উঠোন টুঠোন ভালো করে ধুয়ে নিই, বাইরের কাজটা সেরে তারপর সোজা ঘরে চলে আসি। আর এখন যেহেতু জল গরম করার মেশিন রয়েছে, ওদিকে আমি জল গরম করতে বসিয়ে কিন্তু বাসি কাজকর্ম সেরে এসেই স্নানটা করে নিয়েছি। বৃহস্পতিবার মানেই কিন্তু অন্য দিনের থেকে একদমই আলাদা একটা ব্যস্ততম দিন। বৃহস্পতিবার হলে ঘরের চারিপাশে আর কি একটু ধুনো দেখানোর চেষ্টা করি, তাহলে একটা পজিটিভ ভাইবস কাজ করে। আর বৃহস্পতিবার করে কিন্তু মা লক্ষ্মীর আরাধনাও করি, আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা অনেকেই বলছো মা লক্ষ্মীর সামনে একটা ঘট পাততে, ঠিক আছে আমি অবশ্যই ঘট পাতবো। আমি একটা পিতলের ঘট যখন বাড়িতে যাব তখন অবশ্যই কিনে আনবো, কেননা এখানে তো দোকানপাটে সেরকম যাওয়া হয় না। আর এখন যেহেতু চিকুর পাপার পায়ের যা কন্ডিশান, জানি না কবে বার হতে পারবো, সেই জন্য তো এখান থেকে সম্ভব নয়, আমাকে বাড়িতে যেতে হবে তারপরেই আর কি। আর শুভ্রা দিদিভাই কমেন্ট করেছো, বোনটি আমার চুল খুলে রেখে সিঁদুর পরো না, চুলে ক্লিপ দিয়ে বেঁধে সিঁদুর পরো। আমি চুঁচুড়া থেকে বলছি, আমার নাম শুভ্রা চৌধুরী, আমার নামটা একটু বলো ভালো লাগবে। এই যে দিদিভাই তোমার নামটা বলে দিলাম।
আর চিকু যখন দেখেছে যে সকাল সকাল আমি ঠাকুর পুজো করছি, ওর এসে বায়না লকুনদানার কৌটোটা দেখে ওর বায়না ওকে এখন লকুনদানা দিতে হবে। এদিকে তো ব্রাশ করা হয়নি, সেই জন্য আমি দিতে চাইছি না। এক প্রকার কিন্তু আমি কৌটোটা লুকিয়ে রেখেই কিন্তু তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা সেরে নেওয়ার চেষ্টা করছি। আর চিকু যেহেতু এখানে সমস্ত কিছু হাত পায় না, একা একা নিয়ে কিন্তু খেলতে শুরু করে দেয়। আর আগের দিনের ভিডিওতে প্রিয়া চঞ্চল গোস্বামী আইডি থেকে এক বন্ধু বলেছে, তুমি রূপময়ী মায়ের ভিডিওগুলো দেখো তাই না? হ্যাঁ, আমি রূপময়ী মায়ের প্রত্যেকটা অনুষ্ঠানই দেখি, ভীষণ ভালো একজন মানুষ, মানুষরূপী ভগবান বলতে পারো। ওনার নির্দেশ অনুযায়ী কাজ করে কিন্তু আমি এখন অনেক ভালো আছি। জীবনে কিন্তু একটা দেখার মানে কি বলবো যে দেখার দৃষ্টিভঙ্গিটাই চেঞ্জ হয়েছে বলতে পারো। আর আমার এই বাড়ির সামনে এই যে তুলসী মঞ্চটা সত্যি পেয়ে আমি ভীষণ খুশি, জানো তো। আমার খুব ইচ্ছে ছিল একটা তুলসী মঞ্চ থাকবে, সেখানে সকাল সন্ধে এরকম আমি প্রদীপ দেখাবো, ধূপ দেখাবো, সেটাই কিন্তু আমার আজকে পূরণ হয়েছে। তো এরকম এসেই দেখলাম যে এরকম একটা গাছ লাগানো রয়েছে আর কি। তো দেখলেই তো চিকু আমার সঙ্গে এরকম একটু ধূপ ঘুরিয়ে দিল, ভগবানের কাছে প্রণাম করলো। এই যে সকাল সকাল ঠাকুর পূজাটা হয়ে গেছে না, কি যে নিশ্চিন্ত লাগছে কি বলবো তোমাকে। তো এখন এই যে দেখো বাসি বিছানাটা এখন তুলে নিচ্ছি। সকালে যেহেতু ওরা শুয়েছিল, তো আমার ওদিকে কাজ সারতে সারতে তো দেখলাম যে এরাও সব ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন এই তো চিকুর পাপাকে চাটা দিয়ে এলাম, আর চিকুকেও মুখ ধুয়ে দিয়েছে। চিকুকে সকালেই প্রথমে জল বিস্কুট দিয়ে দিই, তারপরে যা খাওয়ানোর ওকে খাওয়াই, তা না হলে চিকুর একটু গ্যাসের সমস্যা হয় আর কি। একটু খাওয়া দাওয়া এদিক হলে ওর গ্যাস হয়ে যায়, খাওয়ার সময় বমি, এরকম আর কি সমস্যা হয়। তো যাই হোক, এখন এই যে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যেহেতু ঠান্ডা ওয়েদার না, জানালাগুলো খুলতেও ইচ্ছে করে না। ওই সকাল থেকে একটুখানি রোদটা থাকলো, তারপরে তো আর রোদ থাকেই না। আর আমাদের বাড়ির চারিপাশে এতটাই বন জঙ্গল আছে না, সারাক্ষণ আমাদের 24 ঘন্টা অল আউট অন করে রাখতে হয়। তো এখন দেখছি আগের থেকে অতটা আর মশা নেই, আগে যে পরিমাণে মশা থাকতো ঘরে, এখন কিন্তু অনেকটাই কমে গেছে। আর পিছনে তো দেখতে পাচ্ছ চারিদিকে এরকম বাগান রয়েছে, সেই জন্য না খুব একটা খুলি না, শুধুমাত্র এই দিকে জানালাটা খুলি, আর আরে এক পাশে যে জানালাটা দেখতে পাচ্ছ ওই দিকের এক পাল্লা আর কি খুলে রাখি। আর ব্ল্যাঙ্কেটটা আর ছোটো করে ভাঁজ করলাম না, কেননা দুপুরবেলা তো আবার শুতে হবে, তখন তো ব্ল্যাঙ্কেটটা লাগবে, সেই জন্য এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দেখো বিছানাটা দেখতে ঠিক এরকম লাগছে আর কি। সবসময় এরকম ঘরবাড়ি গোছানো দেখতে কিন্তু আমরা প্রত্যেকেই খুব পছন্দ করি, বিশেষ করে একটা ঘরের মধ্যে কিন্তু একটা বিছানা তার সৌন্দর্য অনেক অংশে বাড়িয়ে দেয়। আর শ্বেতা চক্রবর্তী বলেছ, স্কুলে গেলে কথা বলতে শিখে যাবে চিকু, অনেক বাচ্চাদের সঙ্গে থাকলে বাচ্চারাও কিন্তু অনেক কথা শেখে এবং অনেক কিছু চেঞ্জ হয়। তুমি একদমই ঠিক বলেছ, কি জানো তো, তবে বাড়ির বড়রা সবাই বলল কি যে এবছরটা অন্তত বাড়িতে একটু ভালো করে শিখে নিক, তারপরের বছর থেকে না স্কুলে ভর্তি করবে। চিকু যেহেতু অনেকটা এখন ছোট রয়েছে, প্লাস ক্লিয়ার করে সমস্ত কথা বলতে পারে না, এই কারণে ভাবলাম যে হ্যাঁ চলো ঠিক আছে, আর একটা বছর তো এখন কোনো ব্যাপার না, দেখতে দেখতে কিন্তু একটা বছর পার হয়ে যায়। এখন সকাল সন্ধে করে আমি নয় চিকুর পাপা ওকে বই নিয়ে বসাই, আর আগের থেকে কিন্তু অনেকটা শিখে গেছে। তবে কি জানো তো, চিকু একদম লিখতে চায় না। মুখে তুমি যত ইচ্ছে পড়াও, মানে বলতে থাকবে, তবে লেখার সময় যেন তার হাতে কোনো শক্তি থাকে না, এমন দুষ্টুমি করতে থাকে। আর বিছানার পাশেই ঠিক এরকম একটা সেলফ করা রয়েছে, যেখানে কিন্তু দুটো তিনটে র্যাক রয়েছে, আমি অনেক কিছু রাখতে পারি। প্রথমে ভেবেছিলাম যে এখানে কী রাখবো কী রাখবো, তারপরে ভাবলাম যে নিচেরটাতে আমার রেগুলার বেসিসে জামা কাপড়গুলো লাগে আর কি, সেগুলো রাখি। আর মাঝখানটাতে সফট টয়েসগুলো রেখে দিয়েছি, আর উপরটাতে হোম থিয়েটার, আমাদের ফটো ফ্রেম, এইভাবে আর কি সাজিয়েছি। আর এই যে ওড়নাটা দেখছো, এটা যখন আমি ঠাকুর পুজো করি তখন মাথায় দিয়ে আর কি ঠাকুর পুজোটা করতে থাকি। তোমরা অনেকেই আমাকে বলেছো ঠাকুর পুজো করার সময় মাথায় একটা ওড়না দিয়ে দিতে হয় কিংবা শাড়ি পরলে আঁচল দিয়ে ঢেকে নিতে হয়। আমি তোমাদের কাছ থেকে এটা কিন্তু শিখেছি, আর সেই জন্য এই ওড়নাটা যখন শুধুমাত্র ঠাকুর ঘরে যাই তখনই ব্যবহার করি। আর অনেক দিন বাদেই কিন্তু আমার এরকম প্রতিদিনের যে কাজকর্মগুলো বলতে পারো, ডেইলি ডাস্টিংয়ের যে কাজগুলো অনেক দিন বাদে আর কি তোমাদেরকে শেয়ার করছি। বেশ কয়েকদিন হলো আমি এগুলো আবার শুরু করেছি। বুঝতে তো পারছো নতুন জায়গায় শিফট হয়েছি, তখন তো এত সময় পেতাম না, তখন ওই মানে রেগুলার কাজ করতে করতে সময় চলে যেত। আর আজকে বললাম না অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় অন্ধকার থাকতে থাকতে, তো সেই জন্য আর কি অনেকটা সময় পেয়েছি। আর এখন এই যে শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। সাদা শোকেস তো আনার সময় একটু ধুলো লেগে গেছিলো, এমন স্পট পড়ে গেছিলো, লাস্টে কলিন দিয়ে আমাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়েছে। এই শোকেসটা কিন্তু তোমরা অনেকেই পছন্দ করো, তোমরা প্রায় অনেকে জানতে চাও এর দাম কত নিয়েছে বা এটা কি আমি নতুন কিনেছি। এটা কিন্তু একদমই নতুন নয়, দেখতে দেখতে প্রায় 3-3.5 বছর আর কি হতে যায়, কিন্তু দেখো একদম নতুনের মতন রয়েছে। প্রায় এক মাস পরে চিকুর পাপা আজকের অফিসে গেছে, সেই জন্য না ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল আর একটু মন খারাপ লাগছিল, একা হয়ে গেছি না। আর যখন চিকুর পাপা ছিল গল্প ঝগড়াঝাটি করতে করতে তো সময় চলে যেত, খুনসুটি লেগেই থাকতো। তবে এখন একটু একা লাগছে, তার কারণ পুরো ঘর ফাঁকা ফাঁকা লাগছে। একদিকে কি জানো তো, আমার কাজগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে করতেও পারছি। আমার ক্ষেত্রে কি হয়, আমি যখন একা থাকি তখন কিন্তু আমার কাজকর্মগুলো খুব সুন্দর করে করতে পারি, ঘরের প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার রাখতে পারি। আর যখন কেউ চলে আসে না, আমি যেন কোথাও একটু এনার্জিটা হারিয়ে ফেলি বা সেটার আর ইচ্ছে হয় না, তখন মনে হয় তার সঙ্গে বসে যেন গল্প করতে থাকি। তো সেরকমই আর কি আজকে যেহেতু সকাল সকাল উঠেছি, হাতে অনেকটা সময়ও পেয়েছি, আর ঘরে তো সারাদিন একা, চিকু চিকুর মতন খেলা করছে আর আমি এদিকে টুকটুক করে কাজ করে যাচ্ছি। তো সেই জন্য ভেবেছি আজকের আমার আর চিকুর জন্য একদম সবজি দিয়ে, সমস্ত রকম সবজি দিয়ে একটা মাখা মাখা বড়ি দিয়ে তরকারি করব। চিকুর পাপা থাকলে তো এই সমস্ত খায় না, রাতে রুটি কিংবা খিচুড়ি একটা বানিয়ে নেব। আপাতত আমার আর চিকুর জন্য এই সমস্ত রকম সবজি দিয়ে একটা ঝোল করে নেব বড়ি দিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আমার তো এরকম সবজি দিয়ে চচ্চড়ি কিংবা তরকারি খেতে তো বেশ ভালোই লাগে, আর চিকুও দেখলাম বেশ পছন্দ করছে। সাথে কিন্তু একটা ডিম সেদ্ধও দিয়েছিলাম চিকুর জন্য।
তুমি কি করছো বাবি? মানে এই পেঁয়াজগুলো মানে কোথায় যে রাখছে তার কোনো ঠিক ঠিকানা নেই, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখছে। কি করছো এগুলো? এগুলো কি বলো? ও রেড কালার, বাবা রং চিনে গেছে। দেখো আমি সবজি কাটছিলাম, ও প্রথমে এখান থেকে পেঁয়াজগুলো নিল, নিয়ে ওই যে একটা ডিব্বা দেখতে পাচ্ছ, ওই যে ওটার মধ্যে ভরলো, ওটা থেকে হলো না, এই যে ক্রিসমাসের যে ক্যাপটা রয়েছে সেই ক্যাপটার মধ্যে ভরলো, ওটাতেও হয়নি, তখন একটা ডিমের ট্রে নিল, ডিমের ট্রেটা যেন কোথায় গেল সেটা এখন আমি আর দেখতে পাচ্ছি না, ওই ডিমের ট্রের মধ্যে ভরলো, ওখান থেকে কালো প্লাস্টিকটাতে ভরলো, তারপরে টুলে, আর এখন এই যে ঝুড়িটার মধ্যে ভরে আর নিজেই বসে পড়ছে। আর আমি এখন এই যে রান্না করছি। অনিয়ন অনি, দেখো কি দুষ্টুমিটাই না এখানে চিকু করে বেড়াচ্ছে। তো ভাবলাম যা করছে করুক, আমি অন্তত এদিকে রান্না বান্নাটা সারি। 1 2 বলে দাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
ইস কি করছো, এগুলো রেখে দাও বাবা, রেখে দাও এগুলো।
4,
আর দেখলেই তো চিকু কেমন আমার কাজ বাড়িয়ে রেখে দিয়েছে। মানে আমি কি করবো, মাঝে মাঝে নিজেকে পাগল পাগল মনে হয়। এখন যদি ওর হাতে ফোনটা দিতাম তাহলে আমার ঘর বাড়ি নোংরা করতো না। আর বাচ্চারা তো ফোন দিলে মানে ওদের মাথা নষ্ট হয়ে যায় এক প্রকার। সেই জন্য ভাবলাম আমার কাজ বেড়ে যায় যাক, আমি পরে ঠিক করে নেব, কিন্তু ওকে ফোনটা দেবো না। সকাল থেকে এত নাজেহাল করেছে যে দুপুরে ওকে খাওয়ানোর সময় কত রকম গল্প কবিতা এটা ওটা বলতে হয়, কিন্তু আমার আজকে আর এনার্জি ছিল না। সেই জন্য চুপচাপ ওর হাতে একটা ফোন ধরিয়ে দিয়েছি, দিয়ে এখন খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, তারপরে আর কি আমি নিশ্চিন্ত। রান্না করার মাঝখানে কিন্তু চিকু স্নান করানো হয়ে গেছিলো, আর এখন এই যে খাইয়ে দিচ্ছি। আর রান্নাঘরে কিন্তু অনেক কাজকর্ম প্রায় বাকি রয়েছে, রান্নাঘর ঝাঁট দেওয়া, বাসন কোসন মাজা। তো আমার মনে হলো আগে চিকুকে রেডি করে দিই, তারপরে আর কি সেই কাজগুলো সেরে নিতে পারবো। আর এখন এই যে ব্যারেলটা দেখতে পাচ্ছ, এটা আমি ব্যারেলটা নিয়ে এলাম, নিয়ে উপরে যে পাম্প সিস্টেম লাগিয়ে এখন বোতলগুলো ভরে নিচ্ছি। এই যে পাম্প সিস্টেমটা আনার পরে যে কী সুবিধা হয়েছে কি বলবো তোমাদের। আগে যেহেতু চিকুর পাপা ব্যারেল ওল্টাতে পারতো, আর এখন যখন ওই পায়ের সমস্যাটা হলো তখন তো আর ব্যারেল আর ওল্টাতে পারতো না, তখন আমি এরকম ব্যারেলগুলো টেনে টেনে রান্নাঘরে এনে উপর থেকে পাম্প সিস্টেমটা লাগিয়ে জলের বোতল ভরে নিতাম। এখান থেকে আমরা জল খেতাম কিংবা এই জল আমরা রান্নার কাজে ব্যবহার করি, এই রকম আর কি। আর মৌমিতা দিদিভাই বলেছ তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো? আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করে থাকি।
আর নেহা সাউ কমেন্ট করেছে, আগুনে রুটি সেঁকে খাওয়া কখনোই উচিত নয়, খুব খারাপ। কি জানো তো নেহা, আমি অনেককে দেখেছি এইভাবে রুটি আর কি সেঁকে নিতে, আর আমিও সেটাই শিখে গেছি। আর রুটি যেহেতু ওইভাবে সেঁকলে একদম ফুলকো হয়ে ফোলে না, দেখতে বেশ ভালো লাগে। তবে না এবার থেকে চেষ্টা করব চাটুর মধ্যে এপিটোপিট করে রুটিটা ভালো করে সেঁকে নেওয়ার, যাতে আর ডাইরেক্ট আগুনে না দিতে হয়। তো লাবণী কমেন্ট করেছে, দিদি মুখের যে কোনো ব্ল্যাক স্পটের জন্য কি হিমালয়ের চারকোল ফেস প্যাক ইউজ করা যায়? কি জানো তো, দেখবে এক একটা হালকা স্পট আর ডিপভাবে স্পট, সেগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে। অনেকে দেখবে মেচেদার মতন দাগগুলো হয়, সেগুলো কিন্তু যে কোনো বাজার চলতি প্রোডাক্ট ব্যবহার করলে কিন্তু কোনো কাজে হয় না, তুমি সেক্ষেত্রে স্কিনের ডক্টর দেখিয়ে নিতে পারো। এছাড়া তুমি বলেছো শীতের সময় নাকের দুপাশে এবং ঠোঁটের নিচে থুতনিতে অনেক ব্ল্যাকহেডস হয়, সেক্ষেত্রে তোমাকে বলবো কোনো একটা ভালো স্ক্রাবার তুমি যেটা আর কি ব্যবহার করো সেটা দিয়ে রাব করে নিয়ে একটা পিঞ্চ পাওয়া যায় দেখবে, সেগুলো দিয়ে হালকা চাপ দিলে ব্ল্যাকহেডস খুব ভালো করে রিমুভ হয়ে যায়। এছাড়া তুমি চারকোল ফেস প্যাকও কিন্তু ব্যবহার করতে পারো। সব থেকে যেগুলো পিঞ্চগুলো পাওয়া যায় আর কি ব্ল্যাকহেডস রিমুভ করার জন্য, তুমি সেগুলোও ব্যবহার করলে খুব তাড়াতাড়ি ফল পাবে। এই দুপুরের পর থেকে প্রত্যেকটা জানালা বন্ধ করে দিতে হয়, তা না হলে কিন্তু মশা চলে আসে ঘরে। আর এখন চিকু ফোন দেখছে, দেখলেই তোর গায়ে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিলাম। তো আমি খানিকক্ষণ ওর পাশে শুয়ে থাকবো, মোটামুটি আধ ঘন্টা মতো রেস্ট নেব, উঠে পড়বো। তা না হলে আমার তো আর দুপুরে ঘুম হয় না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বিকেলে অনেক কাজকর্ম আছে। আর পায়েল দত্ত আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, তুমি খুব ভালো, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার পরিবারে নতুন সদস্য আমি, আমার নামটা নিয়েও নেক্সট ভিডিওতে অপেক্ষায় রইলাম। এই যে পায়েল, তোমার নামটা বলে দিলাম। আর এই যে দেখো এখন চুপচাপ খানিকক্ষণ শুয়ে আছি, চিকুর সঙ্গে ইয়ার্কি করলে না ও তাহলে আর ঘুমোবে না। একটু সিরিয়াস মুডে ওর সামনে গিয়ে শুয়েছি, তা না হলে আবার ও ইয়ার্কি শুরু করে দেবে। তো দেখো আমি কিন্তু ও ঘুমিয়ে যেতে সঙ্গে সঙ্গে উঠে এসেছি, আর এখন এসে বাইরে জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ একদমই বাড়ছিল না, সেই জন্য মাথার দিকটা একটু ভেঙে নিয়েছি, দেখা যাক গাছটা বাড়ে কি না। আর এই জানালাতে যে গাছগুলো রয়েছে সেগুলো না আর সকালে জল দেওয়ার সময় পাইনি, এখন সেই জন্য জল দিয়ে দিয়েছি। আর জানালার পাশে প্রতিদিনই একটু জল দিয়ে ধুয়ে দিতে হয়, তা নাহলে একটা ধুলো স্পট পড়ে। তো সকালে না এই এক্সট্রা কাজগুলো আর করার সময় পাইনি, শুধুমাত্র ওই দিকের উঠোনটা জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। আর এখন এই তো মনে হলো হাতে সময় আছে, একটু জল ছড়া দিয়ে ঝাঁটটা দিয়ে দিই বিকেলবেলা যেহেতু, সেই কারণে আর কি। আর ঋতুপর্ণা বলেছ, তোমার এই হেয়ার ড্রায়ারটা কত দাম নিয়েছে দিদি, কোথা থেকে কিনেছো? আমি হেয়ার ড্রায়ারটা না কিনিনি গো, আমি বিয়ের আগে যখন বিউটিশিয়ানে কোর্স করেছিলাম সেখান থেকে আমি গিফট হিসেবে পেয়েছিলাম। আমার কাছে অনেক দিন ধরেই রয়েছে, তবে খুব একটা ব্যবহার হয় না। আর এরকম হেয়ার ড্রায়ার কিন্তু চুলের জন্য খুব একটা ভালোও না। এখন যেহেতু শীতকাল, চুলটা শোকাতে দেরি করে, সেই জন্য আর কি ব্যবহার করছি।
আর এখনই দেখো 5টা 10-15 মতন বাজে, একদম অন্ধকার হয়ে গেছে। শীতের বেলা তো 5টা বাজলেই একদম অন্ধকার হয়ে যায়। আর আমি একটু আগে ভাগে থেকে না সন্ধ্যেটা দেওয়া শুরু করেছি। চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, কেননা আজকে সন্ধে দিতে আমার প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। পাঁচালি পড়া, চারিদিকে ধুনো দেখানো, অনেকটাই আর কি সময় লাগে। আর তোমরা কেউ একজন বলেছিলে যে আগে ঠাকুর ঘরে পুজো দেওয়ার আগে তুলসী মঞ্চতে আগে যাতে আমি ধূপ ধুনো দেখিয়ে আসি, সেই কারণে আর কি দেখো আগে উঠোনে চারিদিকে ধুনো দেখিয়ে দিলাম, ধূপ মোমবাতি জ্বালিয়ে তারপর সোজা চলে আসবো আমার ঠাকুর ঘরে। আর রুমা দিদিভাই বলেছ চিকু তো এমনিতেই কিউট, চুল কাটাতে আজকে ওকে বেশি কিউট লাগছে। তো দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা। চিকুকে যে এত ভালোবাসো তোমরা, প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তোমরা এক একজন রয়েছো প্রতিদিন আমাকে এত সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়েই বুঝতে পারি যে তোমরা ঠিক কে কমেন্ট করেছো, এতটাই নিজের হয়ে গেছো তোমরা। আর সুরভি মণ্ডল দিদিভাই বলেছ একটা কথা বলছি, তুমি দিনের বেলা ঠাকুর পুজো করো না? আচ্ছা দিদিভাই আমাকে একটা কথা বলো, আমি সন্ধেবেলা এত জাঁকজমক করে ঠাকুর পুজো করি আর দিনের বেলা পুজো দেবো না? অবশ্যই আমি ঠাকুর পুজো করি দিনের বেলা, তবে সবসময় তোমাদের দেখানো হয়ে ওঠে না, কেননা ঠাকুর পুজো করার সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেট করা আর একটু তো সময়ের ব্যাপার, সবসময় তো দিনের দিকে এত সময় থাকে না, না সকালবেলা করে ঠাকুর পুজো করতে হয়, সেই কারণে তোমাদের প্রতিদিন আমি দেখিয়ে উঠতে পারি না। আর এখন এই তো ঘরে চারিপাশে ধুনো দেখানো হয়ে গেছে, এখন ঠাকুরের বইটা পড়া হয়ে গেলেই আর কি সন্ধ্যেটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপর চিকুকে ঘুম থেকে তুলতে হবে, ওকে যদি না ডাকি না ও সন্ধে কিন্তু 7টা 8টা পর্যন্ত ঘুমিয়ে থাকে, আবার রাতে ঘুমোতে চায় না। সেই জন্য সন্ধে দেওয়াটা হয়ে গেলে ওকে আবার ঘুম থেকে তুলতে হবে, কিছু খাওয়াতে হবে, তারপরে বই নিয়ে বসাবো। আজকে তোমাদেরকে শোনাবো চিকু কত কী শিখেছে আর কি, 1 2 অকার আকার, আর ওর আধো আধো ভাষায় যখন ও পড়াশুনো করে আর তোমরা সেগুলো শুনতে খুব পছন্দ করো, সেই জন্য আজকে তোমরা দেখতে পারবে চিকু ঠিক কীভাবে পড়াশুনো করে। আর প্রীতি নস্কর বলেছ আমার নাম নিলে না দিদিভাই, তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে, আমি ধুলাগড়েই থাকি, তুমি সাঁকরাইলের কোথায় থাকো প্লিজ বলো। আর চিকুকে চুল কেটে দারুণ লাগছে, সুইটু গুবলু, তুমি ভিডিওতে আমার নাম নিও, লাভ you দিদিভাই। আগের বারে দুটো কমেন্ট করেছিলাম কিন্তু সেগুলো ডিলিট হয়ে গেছে কিভাবে জানি না। তুমি এত সুইট কি করে দিদিভাই, তোমাকে মন চায় একবার ছুঁয়ে দেখি তোমাকে, আমার খুব ভালো লাগে, তোমার প্রেমে পড়ে গেছি, তুমি খুব খুব সুন্দর, তুমি খুব খুব ভালো, কি সুন্দর গুছিয়ে কথা বলো, বুঝিয়ে দাও মানুষকে, কেউ তোমাকে কিছু জিজ্ঞাসা করলে অন্যদের মতন এত অহংকার করো না, তুমি কত সুন্দর কথা বলো। তো প্রীতি তোমাকে জানাই অসংখ্য ভালোবাসা, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আমার মন ছুঁয়ে যায়। এই যে তোমাদের কমেন্টগুলো পড়লে না আমি কিন্তু দ্বিগুণ এনার্জি পেয়ে যাই, বিশ্বাস করো। সারাদিন কাজ করতে তো বেশ খানিকটাই কষ্ট হয়, তবে তোমাদের কমেন্টগুলো পড়লে না আমার মধ্যে একটা এনার্জি চলে আসে। আর আমি কিন্তু প্রায় সময় ধুলাগড়ে যাই, বিশেষ করে রবিবার হলে আমি অবশ্যই তোমার সঙ্গে যোগাযোগ করে নেব, নিশ্চয়ই দেখা করব, আমারও তাহলে খুব ভালো লাগবে।
C E I ice cream, ma.
না না, আগে বলো I.
I ice cream.
আচ্ছা ঠিক আছে, আইসক্রিম ঠিক আছে, বলো আই। আয়ের পরে কি?
S
দুষ্টুমি করলে কিন্তু এক্ষুনি বকে দেবো।
Now B C D E F G H I J K A B Q R S
T U, তারপরে V
T E B W R I Y
Y Z.
Z.
Good boy. এবার 1 2 বলে দাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
10। এই তুই সোনা তো সব শিখে গেছে সব।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 1, B, C.
ওরে বাবা, কত চিকু পড়াশোনা করছে দেখো একবার।